আজ আমি বানাবো একেবারে খাঁটি বাঙালি স্বাদের রান্না ঝিঙে সর্ষে। ঝিঙের নরম স্বাদ আর সর্ষের ঝাঁঝালো ঘ্রাণ মিলে তৈরি হয় অসাধারণ এই পদ। খুব কম মশলায় সহজে তৈরি করা যায়। চলুন তবে দেখে নেই সর্ষে ঝিঙের রেসিপি। প্রথমে ঝিঙে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিলাম। এই রেসিপিটি বানানোর জন্য ঝিঙেটা ভালোভাবে আপনারা দোকান থেকে দেখে নেবেন, দেখবেন যেন খুব পাকা না হয় আর একটু কচি কচি হলে ভালো লাগবে খেতে। সর্ষে দানা আর কাঁচা লঙ্কা মিহি করে বেটে নিলাম। কড়াইয়ে সর্ষের তেল গরম করে ফোড়নে দিলাম জিরে আর দিয়ে দিলাম ঝিঙে, তার সঙ্গে দিলাম লবণ। ঢেকে দিন, অল্প আঁচে ঝিঙে থেকে জল বেরোবে আর সুন্দর সর্ষের ঘ্রাণ মিশে যাবে। দিলাম সর্ষে বাটা, স্বাদ মতো একটু চিনি দিলাম। শেষে কাঁচা লঙ্কা ছড়িয়ে নামিয়ে নিন। ঝিঙে শরীর ঠান্ডা রাখে, হজমে সাহায্য করে আর সর্ষে শরীর গরম রাখে ও রুচি বাড়ায়। খুব সহজে তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু সর্ষে ঝিঙে। গরম ভাতের সাথে পরিবেশন করুন। আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, টাটা।